সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেমিক, সেনাবাহিনীর ভিতরে কোনো সন্দেহ নাই। সেনাবাহিনী এই অপরাধীদেরকে সমর্থন কোনোভাবেই করে না। সেনাবাহিনী এই অপরাধীদের বিচার তারাও চায়, কারণ তারা চায় সেনাবাহিনীকে নিয়ে মানুষ যে দোষারোপ করছে বা কলঙ্ক দিচ্ছে, এটা থেকে তারাও মুক্ত থাকতে চায়। আমি হলফ করে বলতে পারি, সেনাবাহিনীর প্রতিটা অফিসার, প্রতিটা সদস্য দেশপ্রেমিক এবং তারা বিচার চায়, বিচারের পক্ষে তারা। আমি হলফ করে বলছি আবারও, ওই কয়েকটা কুলাঙ্গার ছাড়া যারা অপরাধ করেছে, গুম খুন করেছে, জুলাই হত্যা করেছে, এরা ছাড়া বাকিরা কিন্তু দেশপ্রেমিক হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই যে কু হবে, এইটা হবে, সেটা হবে, ফরগেট it, hundred percent দেশপ্রেমিক। এরা কখনোই কি কু কেন করতে যাবে? এগুলা বয়ান বাইরে আওয়ামী ন্যারেটিভ, ভারতের ন্যারেটিভ। এই সেনাবাহিনী ক্যান্টনমেন্টে কি অবস্থা ভাই, কি হচ্ছে, এরা ধোঁয়াশা সৃষ্টি করে জনমনে। ক্যান্টনমেন্টে অ্যাবসলিউটলি এভরিথিং ওকে, বরঞ্চ পায়ের নিচে মাটি নাই ওই কুলাঙ্গারদের, ওই যে কুলাঙ্গার অফিসার কয়েকটা, ওদের পায়ের নিচে মাটি নাই। এইটুক জেনে রাখুন, এইটুক আপনারা জেনে রাখুন যে ওদের পায়ের নিচে মাটি নাই। একটু ভারতের সহযোগিতায়, হাসিনার আশীর্বাদে, তারেক সিদ্দিকের মন্ত্রণায়, আকবরের মন্ত্রণায় ওয়াকার আসলে দিশেহারা। তো কখন কি বলবে কি করবে বুঝতে পারছে না আসলেই। তো তার এই সে এত দুষ্ট লোক না, কিন্তু বাট সে এমন একটা জায়গায় বসে আছে যে সে ওদের ইয়ে ছাড়া আর কিছু করতে পারতেছে না, এবং ওদের প্রেসক্রিপশনই ভুল করে যাচ্ছে, বারবার বারবার ভুল করে যাচ্ছে, এবং সে নিজেও বুঝতে পারছে না যে সে নিজে অপরাধী হয়ে যাচ্ছে। এটাই সমস্যাটা। হ্যাঁ, বাট জনগণ শিওর থাকুন যে আমার সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট তারা রাষ্ট্রের স্বার্থ রক্ষা করবে। এই যে খুশি করতে চাই, যে একটু আগে আমার কলিগ বললেন যে মোটিভেশন, এইটা করো না, ওইটা করো না, পিনাকির এটা শুনো না, ওরা এই যে মোটিভেশন দেয় না, ওরা সৈনিকরা হাসে মনে মনে, সামনে তো কিছু বলতে পারে না, সিনিয়রকে কি বলবে, পিছনে গিয়ে হাসে। I am telling you the fact. আমি সাইকোলজি, আমরা প্রত্যেকটা অফিসার কিন্তু আপনার সাইকোলজি বুঝি, এক একটা অফিসার কিন্তু psychologist, because we deal with the man man management. So আমাদেরকে এগুলো বুঝতে হয়। তারা কিন্তু হাসে, এই যে এই এটা করো না ওটা করো না, হাসে ভাই। অতএব বি রেস্ট অ্যাসিওর যে আমার বাহিনী হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেমিক।
এই হাসিনার যে ষোলো বছরের যে বাহিনী দেখছেন সেই কার্যক্রম না, পাচাটা এখন আর কেউ না, হান্ড্রেড পার্সেন্ট। তখন চাপে তাপে আদেশে হয়তো দুই চারজন সৈনিক অফিসার জুনিয়র অফিসাররা গেছে, এখন আর ওই বন্দোবস্ত নাই, শেষ। যেদিন থেকে আমরা পাঠাই দিয়েছি হাসিনাকে ওই পারে, শেষ। ওই কুলাঙ্গার কয়েকটা আছে টপ টপ এসে নেবে। তো আমাকে বলতে হচ্ছে কুলাঙ্গার, ও তো আমারই ভাই, আমারই ভাই, বাট আনফর্চুনেট বলতে হচ্ছে, কারণ এদের দায়ভার কে নেবে? আর এই যে সেনাবাহিনী, এইটা সেনাবাহিনীকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। আমি আঠারো কোটি জনগণকে বলবো, ভাই সেনাবাহিনী খারাপ না, সেনাবাহিনীকে আপনার ব্লেম দিবেন না। যেই সেনাবাহিনীর বিরুদ্ধে বলতে আসবে ভাই কি হচ্ছে না হচ্ছে, তাকে উল্টা একটা ধমক দিবেন, বেটা চুপ বেটা, তুই কোত্থেকে বয়ানটা নিয়ে আসছিস, কার কাছ থেকে আসছিস প্রেসক্রিপশন নিয়ে, তাকে সাথে সাথে যেন চার্জ করে, তাকে দশ বারোটা কোশ্চেন করুক, বেড়ে যাবে ও কার ইয়ে নিয়ে আসছে, তাইলে হয়ে যাবে। আমাদের দেশ আমরা গড়ব। ওই কে কি বললো কে মন্ত্রণা দিল না, এখন একটু চেষ্টা করে যাচ্ছে, ওই যে চার লক্ষ কোটি টাকা ছাড়ছে এদিকে, লাভ হবে না, ওই ওদের পেটেই যাবে টাকা, ওরাই খাবে, কোনো লাভ হবে না। ছাত্র জনতা এখনো জাগ্রত আছে, এনসিপি কয়েকটা ছেলে এনসিপি করতে গেছে, হোল নেশন আবার মাঠে নামবে, আমি তো নামবো, আমার বন্ধু নামবে, সবাই নামবে, এভরিবডি will go. আচ্ছা আচ্ছা আমি শর্টকাট করি। এই হোম মিনিস্টার আর আমি সতর্ক করে দিচ্ছি হোম মিনিস্টার এবং ওই ল মিনিস্টার, ল অ্যাডভাইজার, এই দুজনকে, আপনারা এই সাবজেলটা ক্যান্সেল করুন, করে যথারীতি ওদেরকে জেলখানায় পাঠান। আইনের প্রতি শ্রদ্ধাশীল আগে আপনারা হন। মানুষ ব্লেম দিচ্ছে সেনাবাহিনী দিচ্ছে না, সেনাবাহিনী দিচ্ছে না, আপনারা দুইজন শয়তান, আমার সেনাবাহিনীকে আপনারা বদনাম করতেছেন, আপনারা দুষ্ট, আপনাকে সাথে আর কোন দুষ্টটা আছে সেটার নাম প্রকাশ করেন, আর যদি প্রকাশ করতে না পারেন দেন হোল রেসপন্সিবিলিটি আপনাদের এই দুই উপদেষ্টার উপর থাকবে, মাইন্ড it. আচ্ছা, ন্যায় বিচার সবাই চায়, পুরা জাতি চায়, পুরা জাতি আইসিটি গুম কমিশনের দিকে তাকিয়ে আছে, এবং আইসিটি গুম কমিশন খুব ভালোভাবেই জানে যে whole nation is with them, তাদের সাথে পুরা। আইসিটিকে ঘায়েল করবি, আইসিটিকে অসহযোগিতা করবি, কয়দিন রে বাপ, লাভ হবে না। একটু বিলম্বিত করতে পারে বাট লাভ হবে না। আইনের খাতায় যখন নাম একবার উঠে গেছে ওস্তাদ, আর রক্ষা পাওয়ার উপায় নাই। হয়তো সময় লাগতে পারে, বাট you have to. এক আরেকটা কথা হচ্ছে, যারা পালিয়ে গেছেন আমি তাদেরকে আহ্বান জানাবো, ভাই তোমরা ফেরত আসো, তোমাদের জীবন বাইরে নিরাপদ না। ওই মোদিজি হাসিনা র মিলে তোমাদেরকে ওখানেই তোমাদের জীবনের নিরাপত্তা সিস্টেম করে দিবে।
সো কাম ব্যাক, আমরা কিন্তু পঁচাত্তরের পরে গাজী গোলাম মোস্তফার কথা ভুলে যাইনি। যারা জানেন না তারা তাদের আব্বা বাপ মা চাচা এদেরকে জিজ্ঞেস করে দেখে গাজী গোলাম মোস্তফার যে পরিণত হয়েছিল, যাহারা যাহারা গিয়াছ ওই পারে, তোমাদের টাকাগুলো খাওয়া শেষ হইলে পরে মোদিজি তোমাদেরকে গোমূত্র দিয়া লেপিয়া দিবেন, গোবর দিয়ে মাটির নিচে।
এমপি আনার, এমপি আনার, এমপি আনার।
হ্যাঁ, এমপি আমার একটা মনে নাই তোমাদের, এইটা এক বছর আগের কথা, মনে নাই তো? হুশে আসো ভাই, হুশে আসো, তোমরা দেশে ফেরত আসো, বিচার হয় হোক, একটা কিছু হবে, হয় জেল হবে পনেরো বছর দশ বছর বা ফাঁসি হবে, বাট তোমাদের বউ বাচ্চারা, তোমার পরবর্তী জেনারেশনটা এখানে কলঙ্ক মুক্ত হয়ে এই দেশেই বসবাস করতে পারবে। কারণ সন্তানকে বাবার পাপের জন্য জেল দেওয়া হবে না। অতএব আর যদি না আসো, ইন অ্যাবসেন্সিয়া রায় হয়ে যাবে, তোমার বউ বাচ্চাও এই দেশে আসতে পারবে। সারাটা জীবন তোমার বউ, তোমার সন্তান তোমাদেরকে অভিশাপ দেবে, কবরে গিয়েও বউ এবং সন্তানের অভিশাপ খাইতে থাকবে। অতএব ওইখানে মোদিজি আর হাসিনা বিবির রয়ের ঘুটা খায়া সিস্টেম হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি ফেরত আসো তোমাদের নিরাপত্তার জন্য। আমি একজন ভাই হিসেবে তোমাদেরকে বলছি, খাস দিলে বলছি, কোনো ইয়ে নাই। আচ্ছা, এই যে কবির যে চলে গেল, কবিরকে তো পাঠানো হয়েছে, কবির নিজেও বুঝতে পারে নাই। কবির সুন্দর গিয়া খুশি মনে রেকি করে আসছে, কোন বাসায় থাকবে থাকবে। আরে বেটা ভুলে গেছিস, ওই বাসা তো আনার টুকরা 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 করেছে। তা গাজী গোলাম মোস্তফার ইতিহাসটা একটু জাইনা রেখো ভাই, কবির ভাই, জাইনা রেখো। অতএব সময় থাকতে কি করবা নিজের সিদ্ধান্ত নাও। অন্যরা বাঁচার জন্য, এখানকার যে লেসপেন্সাররা এখনো চেয়ারে আছে, পাপিরা আছে, এরা বাঁচার জন্য কবিরকে ধাক্কা দিয়ে পাঠায় দিচ্ছে, কারণ কবির অনেক কিছু বলে দিচ্ছে, তো কবিরের স্টেটমেন্টে উঠে আসছে যাতে প্রমাণ করতে না পারে। আরে প্রমাণ আল্লাহ তৈরি করে দেবে কোন দিক দিয়ে হবে। অতএব লেসপেন্সার যারা কবিরকে ভাগাইছো তারা রেহাই পাবে না, এক। আর দুই দিন আগে কিভাবে খবর দিয়ে দেয়, কোন উপদেষ্টা দায়ী এটার জন্য, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। টুডে আর টুমোরো আমি অন এয়ার অন রেকর্ড বলছি, উপদেষ্টা সাহেবরা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, আমার সালাম নেবেন এবং জিনিসটা মাথায় রাখবেন। আর ডিফেন্স রিফর্ম কমিশনটা হইতে দিল না কারা? এই ওয়াকার গংরা। আজকে এই যে অফিসারদের পালাইতে হইতো না ডিফেন্স রিফর্ম কমিশন, তাহলে আইনের প্রতি তাদের একটা আস্থা থাকতো, তারা বুঝতে পারতো যে তাদের জোর করে কোনো জেল ফাঁসি দিতে পারবে না, তাদের পাপ অনুযায়ী শাস্তি হবে, তাইলে এটাই হতো না। এখন তারা তো বিচারও চাইতে পারবে না ভবিষ্যতে, যারা পালায় গেছে বা ভবিষ্যতে পালানোর ধান্দা করতেছে তারা তো বিচারও চাইতে পারবে না, রিভিউও চাইতে পারবে না। এই ডিফেন্স রিফর্ম কমিশনটা আমরা Nexus and Nexus Defence and Justice, Brigadier Hasan Nasir sir, আমি, হাসিন, আমাদের অন্যান্য আরও ষাট সত্তর জন অফিসার আমরা এটার জন্য বহুবার টকশো করেছি, বহুবার বহুবার আমরা সেমিনার ওয়ার্কশপ করেছি প্রেস ক্লাব এবং অন্যান্য জায়গায়, বাট এটা বাধা দিয়ে আসছে এবং গোয়েন্দাদের মাধ্যমে উল্টা আমাদেরকে বলা হয়েছে যে আমরা নাকি আর্মির বিরুদ্ধে বলি। আরে আমরা আর্মির বিরুদ্ধে বলি না, আর্মির বিরুদ্ধে কারা কাজ করেছে গত ষোলো বছর জনগণ কিন্তু জানে, খুব ভালোভাবে জানে। আমরা যে হার্ডকোর প্যাট্রিয়ট, এটা এস্টাবলিশড ফ্যাক্ট এখন বাংলাদেশে। জন